ওই যে ঈদে মিলাদুল নবী আসলে তো আমরা মাসাল্লাহ খুব তাই না নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার নবীজি নিজে বলেছেন আমাকে আমি সোমবারও জন্ম নিয়েছি সোমবারটা হাদিসে আছে তারিখ হাদিসে নাই তারিখটা ঐতিহাসিক তারিখ কেউ বলেছে নয় রবি লবল আবার বারো আছে আর রাহিকুল মাহতুম বই যেটা আছে আল্লাহ সফিউর রহমান মুবারকুর রহিমাউল্লাহ 1182 টা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইস পাওয়া বইটা এই বইয়ের মধ্যে আছে নয় রবিউল월 জন্মদিন দেখেন পরে তো আমরা 12 করতেছি আচ্ছা করলো বুঝলাম তো সপ্তাহে নবীর জন্মদিন পালন করা যায় না প্রতি সপ্তাহে রোজা রেখে কষ্ট হয় এজন্য আমরা করি না তাই না আর ওইটা একদিন করলে কোনো সমস্যা হয় না বিসিল মিছিল করলাম মাশাআল্লাহ হালুয়া রুটি খাইলাম সময় টাইমে হবে মজা হবে এছাড়াও নফল সম রাখতে পারি আমরা প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ বা সপ্তাহে যদি রাখতে চান সোম বৃহস্পতি ওই যে ঈদে মিরাদুল নবী আসলে তো আমরা খুব তাই না নবীর দিবস পালন করতে আমরা খুব মানে তৎপর তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার নবীজি নিজে বলেছেন আমাকে আমি সোমবার জন্ম নিয়েছি সোমবারটা হাদিসে আছে তারিখ হাদিসে নাই বিশ্বাস করেন শৈশব কৈশোর যৌবনে যাদের মানসিকতা যেমন থাকে দেখবেন খেয়াল করে আবার যে মানুষগুলো যৌবনে খুব বেশি পাপ করে আপনার পর্নোগ্রাফি বলেন এই যে মাদকদ্রব্য বলেন নেশা করা বলেন মেয়ে যে মেয়ের জেনা করা বলেন শেষ বয়সে গিয়েও দেখবেন হেদায়েত না দিলে ওগুলোই করতে আসে একটা তো কবরও চলে গেছে তাও করতে আসে আমরা অনেকে কি করি যে ঋণ করি হজ করার ঋণ করি হজ করতে যাই হজ করতে যাবো লোন নিচ্ছে প্রয়োজন নাই কারণ আমার সামর্থ্য নাই হজ ফরজ না আমার উপর আর হজ করতে গেলে আমার একটা সাজেশন হচ্ছে যে আপনারা তার আগে ভালো করে স্টাডি করবেন পড়াশোনা করবেন আসলে জীবনীটা ওখানে গেলে তখন ফিল করতে পারবেন কোন জায়গায় কি হয়েছিল এই যে সাই করা দেখেছি আমরা সাই করার সময় খুব কম মানুষই ফিল করে যে এই জায়গাটুকুর মধ্যে হাজারা আলিহা সালাম তার সন্তানকে এক ফোঁটা পানি খাওয়ানোর জন্য একটা মায়ের যে ছোটাছুটি একটা মায়ের কি পরিমান ছোট ছোট একটা বাচ্চাকে পানি খাওয়াই ধর বাচ্চা কাঁদতেছে বাচ্চা মারা যাবে এখন পানি না দিলে মা মানে কি বলবো ঘুষ জ্ঞান ছাড়াই ধরে শুরু করছে এই পাহাড় এই পাহাড় এই পাহাড়ে কোথায় পানি ফিলিংসটা যদি ওখানে না আসে সাই করার সময় তাহলে তো সাই করার কি লাভ জগিং করে আসলাম একটা চিন্তা করেন এই যে মাকা কাবা দেখে মাকাম ইব্রাহিম যখন দেখবেন এখানে ইব্রাহিম আসলাম দাঁড়িয়ে বাপার বেটা মিলে কাবাঘর তৈরি করছে ওই ফিলগুলো যদি না আসে ওই ইব্রাহিম যাকে আগুনে ফেলা হয়েছে যাকে দেশ থেকে চলে যেতে হয়েছে যাকে এত ত্যাগ স্বীকার করতে হয়েছে সেই ইব্রাইমের এই কাবা ওখানে গেলে দেখবেন উহুদ যে উহুদ পাহাড় সম্পর্কে নবীজি বলেছেন যে সাল্লাল্লাহু আলাইহি আমি এই উহুদকে ভালোবাসি উহুদ আমাকে ভালোবাসে এই পাহাড়টাকে দেখলে মনে হবে যে এই উহুদ পাহাড় এই পাহাড় নবীকে ভালোবাসতো পাহাড়ের জীবন আছে এটা কোনোটা জড়বস্তু না সায়েন্স মিথ্যা কথা বলে সায়েন্স সবসময় সত্য কথা বলে না ওর পাশেই দেখবেন এর ঘেরা দেওয়া আছে সেখানে উহুদের সুহাদাদের কবর আছে দেখবেন ওখানে মাঝখানে এতটুকু একটা অংশ আছে এর মধ্যে হামজা আল্লাহ মানুর কবর আছে আর কয়েকজনের কবর আছে ওখানে গেলে দেখবেন মনে হবে যে এই এই সেই মাঠ যেখানে উহুদের যুদ্ধ আছে আপনি এই নব মসিদ পিছনের দিকে গেট দিয়ে বের হলে দেখবেন র এই যে রিয়া আদ জান্না কবরস্থান আছে ঢুকলে দেখবেন একটা কবরও নাই যেটা উঁচু করা বা একটা কবরও নাই যেটা পাকা করা আমাদের দেশে তো কবিরাজ ওটা খানকা হয়ে যাচ্ছে তাই না একটা কবরও নাই যেটা উঁচু করা পাকা করা সব খালি ইট দেওয়া আছে কিছু কিছু পাথর পাথরের সাইন দেওয়া আছে আর কিচ্ছু দেওয়া নেই যত দূর চোখ যায় সব স্বাভাবিকের কবর সব স্বাভাবিকের কবর ওখানে দাঁড়ালে আপনার কাছে মনে হবে যে এই মানুষগুলো চলে গেছে দুনিয়া থেকে আমি আবার কি পৃথিবীতে এরকম ফিল হবে এগুলো পড়াশোনা করে হজ করতে যান দেখবেন হজটা ইনশাআল্লাহ খুব মজা লাগবে ওমরা করতে যান ইনশাআল্লাহ খুব ভালো লাগবে এবং ওমরা আমি খুব মিস করি এই কারণে যে ওমরায় আপনি মন দিয়ে খালেজ ভাবে নিরবিচ্ছিন্নভাবে দশ পনেরো দিন আল্লাহর ইবাদত করতে পারবেন দুনিয়ার সব টেনশন বাদ দিয়ে